হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম গাইজ। আজকের ভিডিওটা হলো তোমরা বিয়ার মানে বড় মাঠের কাস্টম কীভাবে বানাবা। তো ক্লাস করে কাস্টম বানাতে ইজিও পারো, সমস্যা হয় না, কিন্তু বিয়ার র্যাঙ্কের কাস্টম কীভাবে বানাবা, কীভাবে আনলিমিটেড গ্লোবাল টোবাল সব কিছু দিবা, A to Z দেখাই দেবো গাইজ। তো প্রথমে তোমরা ঢুকে যাবে কাস্টমের এখানে, ক্রিয়েটের এখানে টিপ দিবা। ক্লিক করার পরে এই জায়গায় আসবে এরকম, ওই রকমই আসবে। তারপরে এখানে তুমি যদি নাম চেঞ্জ করতে চাও তাহলে করে দিতে পারো, সমস্যা নেই। আর তলে এই যে পাসওয়ার্ড অপশন আছে, এখানে যদি পাসওয়ার্ড দাও তাহলে কিন্তু বাইরের প্লেয়ার আসবে না, কিন্তু যদি পাসওয়ার্ড না দাও তাহলে কিন্তু বাইরের প্লেয়ার আসবে। আর তারপরে এই জায়গায় ক্লিক করে যেখানে আছে ব্যাটেল রয়্যাল, এই ব্যাটেল রয়্যালে ক্লিক করলে কিন্তু এই জায়গায় বড় মাঠের কাস্টমার হয়ে গেল। তারপরে এই জায়গায় আছে প্লেয়ার, তোমরা কত প্লেয়ার নিয়ে খেলবা, 10 জন, 20 জন, 30 জন, 48, 50 জন, ওইখানে এগুলো আছে, দেখে ঠিক করে নিও। তারপরে এগুলো তোমরা অনেক মোডে খেলতে পারো, ক্লাসিক, মেল, স্নিপি সবই খেলতে পারো, সমস্যা নাই। তারপরে তোমরা এই জায়গায় ঢুকে দেখবাই যে লিমিটেড অ্যামো, এটা নো করে দিলে কিন্তু সব কিছু আনলিমিটেড হয়ে যাবে। তারপরে তলে দিকে দেখো অনেক কিছু আছে, এগুলো সব ঠিকঠাক করে নিবা। যে এখানে ব্যাটেল রয়্যাল থাকতে হবে, তাহলে কিন্তু মনে করো তোমার বিয়ার র্যাঙ্কে কাস্টম হয়ে যাবে। তারপরে এখানে ক্যারেক্টার স্কিল, তারপরে ইয়ার ড্রপ, নাইট মোড, মানে অনেক কিছু আছে, গান স্কিন, মানে অনেক কিছু আছে, ইয়ারশিপ টিপ সব কিছু যেগুলো ভালো লাগে সেগুলো দিয়ে দিয়ে এখানে সব ঠিক করে নিও। নেওয়ার পরে যখনই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে সব চেক দিবা, ভালোভাবে ঠিকঠাক হয়েছে নাকি, হওয়ার পরে এখানে কনফার্ম দিবা। কনফার্ম দেওয়ার পরে গাইজ এই দেখো দেখতে পারছো 48 জনের কাস্টম কিন্তু হয়ে গেছে, মানে 48 জন প্লেয়ার খেলতে পারবে মোট। মানে সবাই কিন্তু সোলো সোলো হবে, এবং ব্যাটেল রয়্যাল বিয়ার র্যাঙ্ক যেভাবে খেলো সেভাবেই, কিন্তু বিয়ার র্যাঙ্ক যে মাইনাস দেয় মাইনাস দিবে না, এটা সব কিছু আনলিমিটেড হবে এরকম বানালে, বুঝছো? তো আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্তই। কাঁধে কাঁধে ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আবার অন্য ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।